আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। যথাযোগ্য মর্যাদায় আখাউড়া মুক্ত দিবস উদযাপন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় আজ ছয়ই ডিসেম্বর আখাউড়া মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে স্বাধীনতার সংগ্রামে দেশের পূর্বাঞ্চলের প্রবেশদ্বার খ্যাত আখাউড়া পাকিস্তানি হানাদার বাহিনী মুক্ত হয়। বিজয়ের এই দিনে উনিশশো একাত্তর সালে আখাউড়া পোস্ট অফিসের সামনে উত্তোলন করা হয় লাল সবুজ পতাকা। একই স্থানে ছয়ই ডিসেম্বর শুক্রবার সকালেও পতাকা উত্তোলন করা হয়েছে। উপজেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আয়োজনে দিনটিতে আনন্দ শোভাযাত্রা, উপজেলা স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভার মধ্য দিয়ে পালিত হয়েছে। এর আগে বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সন্ধ্যায় আখাউড়া পৌর মুক্ত মঞ্চে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড ও উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও গাজালা পারভিন রুহি বলেন, মুক্তিযোদ্ধারা এদেশ স্বাধীন করেছেন, আমরা তাদেরই সন্তান, আর সন্তানদের যুদ্ধ এখনও শেষ হয়নি। দেশকে রাজাকারমুক্ত করতে মুক্তিযোদ্ধার সন্তানদের যুদ্ধ করে যেতে হবে। এই দিবসটি সরকারি দিবসের একটি অংশ। আখাউড়া মুক্ত দিবস প্রতি বছর উৎসব আয়োজনে পালন করা হবে। উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডার বাহার মিয়া ও সাবেক কমান্ডার মুক্তিযোদ্ধা সৈয়দ জামশেদ শাহ বলেন, উনিশশো একাত্তর সালের এই দিনে আখাউড়ার পোস্ট অফিসের সামনে উত্তোলন করা হয় লাল সবুজের পতাকা। এর আগে চার ও পাঁচই ডিসেম্বর আখাউড়ার আজমপুর এলাকায় পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের তুমুল যুদ্ধ হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সরকারি কমিশনার ভূমি মোহাম্মদ সজীব মিয়া, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল্লাহ সাদেক, আব্দুল ওয়াহিদ, আবুল হাশেম, আবুল খায়ের, অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ মাহফুজ মিয়া, মিজানুর রহমান, আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ছমিউদ্দিন, উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ জয়নাল আবেদিন আব্দু, মোগরা ইউনিয়ন পরিষদের প্রশাসক ডাক্তার এইচ মামুন ভূঁইয়াসহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা।
Brahmanbaria twenty four dot news.